টানা কয়েক দফা ভূমিকম্পের পর ঢাকার বাসযোগ্যতা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। প্রায় ৩ কোটি ৬৬ লাখ মানুষ আজ এই শহরটিতে বসবাস করেন। আন্তর্জাতিক জরিপে বিশ্বের সবচেয়ে কম বসবাসযোগ্য শহরের তালিকায় শীর্ষে রয়েছে ঢাকা। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, বড় ধরনের ভূমিকম্প হলে রাজধানী ধ্বংসস্তূপে পরিণত হওয়ার ঝুঁকি অত্যন্ত বেশি। ঢাকাকে টেকসইভাবে গড়ে তুলতে হলে এখন জরুরি প্রশ্ন, কিভাবে এই শহরের পরিকল্পিত নগরায়ন সম্ভব, কোন চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে হবে, কোথায় সুযোগ আছে, আর আগামীর কর্মপন্থা কি হতে পারে। এরই আলোকে ২ ডিসেম্বর টেকসই পরিকল্পিত নগরায়ন, চ্যালেঞ্জ, সুযোগ এবং আগামীর কর্মপন্থার শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে Prothom Alo.
তথ্যটা দেই, রাজউক যেমন জিআই অ্যাক্টে।
আলোচনায় উঠে আসে বহুতল ভবন নির্মাণে নিয়ম না মানা, পেশাজীবীদের দায়িত্ব সঠিকভাবে নির্ধারণ না করা এবং ডিটেল এরিয়া প্ল্যান বা ড্যাপ নিয়ে নানা সমালোচনা।
আমি আবারও আপনাদেরকে বলছি, সে কারণে এই শহর
নগর পরিকল্পনাবিদেরা স্পষ্ট করে বলেছেন, ঢাকার উন্নয়ন নয়, এখন দরকার পুনর্গঠন। শহরটিকে নিয়ে নতুন করে ভাবতে হবে, নতুন করে সাজাতে হবে।
সকল কিছুর ঊর্ধ্বে হলো সুশাসনের ঘাটতি, এটা বড় চ্যালেঞ্জ। ভূমিকম্পের চ্যালেঞ্জ, অগ্নি দুর্যোগ মোকাবেলার চ্যালেঞ্জ, যথাযথ আইনের প্রয়োগের চ্যালেঞ্জ, সম্পদের যে ব্যবহার তার সুষ্ঠু এবং সমবন্টনের যে চেষ্টা, সেখানে চ্যালেঞ্জ। সুযোগ শব্দটা যদি বলি এই জায়গাটায়, সুযোগ নিচ্ছে হলো নষ্ট কিছু জনগণ। নিয়ম মানছেন তাদের জন্য নিয়ম কঠোরতর হচ্ছে, যারা মানছেন না তারা স্বাধীন। তাহলে এই আইন অমান্যের যে প্রবণতা এবং সরকারের যে নির্ধারিত ক্ষেত্রে আইন প্রয়োগের অক্ষমতা, এটা একদল বিস্তৃত এলাকাতে বহুজনার জন্য সুযোগ সৃষ্টি করে দিচ্ছে। সর্বশেষ যে জায়গাটা আগামীর কর্মপন্থা, এই কর্মপন্থা নিরূপণের আগে একদম এটা আমার ব্যক্তিগত মতবাদ বা ব্যক্তিগত চিন্তা যে এটা নিয়ে ভাবতে হবে যে মানুষ আসলে দেশের জন্য অ্যাসেট না লায়াবিলিটিস।
আর আলোচনা নয়, কি করব কিভাবে করব সে আলোচনা হোক। এবং এই কারণে এই জন্যে এত গালি দিলেও এই যে আমরা সত্যিকার অর্থে বিকেন্দ্রীকরণ করছি না, কেন্দ্রীভূত সরকার ব্যবস্থা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য সব কিছুকে কেন্দ্রীভূত করে এখানে শাসন ক্ষমতা ধরে রাখছি সামরিক শাসনের মতো, রাজনীতিবিদরাও তাই করছেন। বিচ্ছুরিত নগরায়নের সমস্ত সম্ভাবনাকে শুধু যোগাযোগটাকে ঠিক করে আমরা কাজে লাগানোর চেষ্টা করছি না। আমরা উজ্জ্বল উদাহরণ দেখলাম, পদ্মা ব্রিজের সাথে সাথে সমস্ত মানুষ আস্তে আস্তে মাওয়া পর্যন্ত থাকছে এবং মাত্র আধা ঘন্টা ঢাকায় এসে কাজ করে চলে যাচ্ছে।
যেভাবে সমাধান করেছিল বোম্বে, বান্দ্রা এবং অন্যান্য অঞ্চল দিয়ে চার্লস কুরিয়ার মাধ্যমে, যেভাবে সমাধান করেছে কলকাতা, বসিরহাটের মতো শহরগুলোর মাধ্যমে, যেভাবে সমাধান করেছে গুরগাঁও, দিল্লি শহরকে, আমরা সেই পন্থায় বিচ্ছুরিত নগরায়নকে কাজে লাগাতে পারলাম না। আর অবশ্যই সাম্যতার ভিত্তিতে সম্পদের সারা বাংলাদেশে বন্টন এবং বিনিয়োগ, সে কথা নাই বা বললাম।
একজন আছে পরিকল্পনাবিদ, ওনারা কাজ করেন পুরো দেশের ল্যান্ড ইউজ নিয়ে। শেষ। আমরা স্থপতিরা একটু আগে বললো আমরা প্লটের ভিতরে কাজ করি। তাহলে এই যে মাঝের জায়গাটা শহরের পরিবর্তে, এটা কারা করবে? আমরা তো জানি না কোনো প্রফেশনাল। আমরা আর্কিটেক্টরা কখন আরবান ডিজাইনার হয়ে যাচ্ছি, পরিকল্পনাবিদরা আরবান ডিজাইনার। এই যে বড় জায়গাটা শহর নিয়ে কাজ করার কোনো প্রফেশনাল নাই, কেউ কাউকে স্বীকৃতি দেয় না। আমরা ওখানে করতে যাই, ওনারা করতে, কিন্তু দুজনের প্রফেশন ভিন্ন।
ঢাকা শহরে একটা রাস্তা দিয়ে ঠেলা গাড়িও চলে, মোটর গাড়িও চলে, রিক্সাও চলে, একেবারে একটা মানে এখান দিয়ে চলাচল করার মতন কোনো সম্ভবই হচ্ছে না। এটা লাস্ট অনেক দিন ধরে এটা ব্যাপারে কিন্তু উচ্চবাচ্য নাই। এবং এটাতে ড্যাবেও কিন্তু বলা হচ্ছে যে এগুলো ই করতে হবে। আপনাদের ঢাকা ড্যাবে বলা হচ্ছে স্কুল করতে হবে, কি বলে খেলার মাঠ করতে হবে। কয়টা খেলার মাঠ হয়েছে এই পর্যন্ত বলেন? এই যে ড্যাব যে 22 সাল থেকে করা হলো, কয়টা খেলার মাঠ হয়েছে? তো এই এখন দেখেন এই যে আপনাদের একটা নো রোড করা, আমরা প্রত্যেকবারই শুনি যে আশুলিয়া থেকে সদরঘাট পর্যন্ত ঢাক ঢোল বাজায় একটা নো রোড চালু করে, কয়েকদিন চলার পর এটা বন্ধ হয়ে যায়। তো এই একটা নো রোড আমরা এখন পর্যন্ত চালাতে পারলাম না, মানে করতে পারলাম না। এগুলো করলেই তখন কিন্তু একটা টেকসই, যেটা আমরা আজকে বলতেছি, টেকসই নগর হতো।
আলোচনায় আরও উঠে আসে প্রকৌশল শিক্ষা ব্যবস্থার দুর্বলতা, নবীন প্রকৌশলীদের কর্মসংস্থানের চ্যালেঞ্জ এবং শিশুর মানসিক বিকাশে পরিকল্পিত নগরায়নের প্রয়োজনীয়তা।
আমরা ইঞ্জিনিয়ার তৈরি করতে পারি না। কেন বলছি? এমএসটিতে মিটিংয়ে, ইন্ডাস্ট্রি অ্যাডভাইজারি মিটিংয়ে LGD chief engineer, additional chief engineer বলছেন যে বুয়েট থেকে পাশ করে বেরিয়ে আসছে, চাকরিতে যোগ দিছে, কিন্তু ইট কীভাবে বিছায়, সলিং করে, এটা চোখে দেখে নাই। আপনি সিভিল ইঞ্জিনিয়ার, আমি সিভিল ইঞ্জিনিয়ার। তো সেই ইঞ্জিনিয়ার আমরা কি করব? ডিজাইন তো পরের কথা রে ভাই। এবং সেই সাথে শিক্ষিত সমাজের যে ভূমিকা আমাদের, আমরা কি করেছি আসলে, করছিটা কি, কোথায় নিয়ে ঠেকাইছি আমরা শিক্ষিত লোকজন? তো এটা ব্যাখ্যার দরকার নেই বোধহয়, আমি মনে করি না ব্যাখ্যার প্রয়োজন। কোথায় নিয়ে গেছি আমরা? পুরো দেশটাকে দুর্নীতির আখড়া বানাইছি আমরা। 5 কোটি যুব সমাজের কর্মসংস্থান কীভাবে হবে? 15 থেকে 29 এই ব্র্যাকেটে 5 কোটির প্রায় ইয়ত এখন আছে। আমি সেদিন একটা ইয়ত সামিটে কথা বলতেছিলাম, এদের কর্মসংস্থান কীভাবে হবে?
তার কোনো চিন্তা ভাবনা আমাদের মধ্যে নাই।
পরিকল্পিত নগরায়নের ক্ষেত্রে অবশ্যই শিশুটির মানসিক বিকাশ স্বাভাবিক হবে এরকম একটি পরিবেশ লাগবে। আর সেই মানসিক বিকাশের জন্য যা যা দরকার সেগুলো বললাম, যে অবশ্যই একটা খেলার মাঠ থাকতে হবে, একটা সুস্থ বিনোদনের ব্যবস্থা থাকতে হবে, মুক্ত বাতাসের ব্যবস্থা থাকতে হবে।
ঢাকার পুনর্গঠনের জন্য নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে, এমন তথ্য দিয়েছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের উন্নয়ন নিয়ন্ত্রণ সদস্য।
পুরান ঢাকাকে নিয়ে স্যারও বলেছেন বোধহয় যে আরবান রিজেনারেশন গাইডলাইন একটা আমরা করেছি, তার আওতায় ওখানে ব্লক বেস ডেভেলপমেন্ট যেটি নিয়ে অনেকেই রিকমেন্ডেশন দিয়েছেন, আপনারাও বলেছেন, অর্থাৎ ওখানে ব্লক ব্লক, যেহেতু আমরা জানি যে ওটা খুবই কনজাস্টেড, ওখানে একটা ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে না, ওখানে একটা বড় লরি ঢুকতে পারে না, জনগণ কোনো একটা বিপদে পড়লে সেখান থেকে উদ্ধার করাও মুশকিল। এই বিবেচনা করে ওইখানকার জনসাধারণকে অ্যাওয়ার করার মাধ্যমে আমরা এমন একটা প্ল্যানিংয়ে যেতে চাচ্ছি যাতে একটা ব্লক করে রাস্তাঘাট প্রশস্ত করলাম এবং হয়তো পাঁচজন মালিকের জায়গাকে একসাথে করে আমরা হাই রাইজ বিল্ডিং করে তাদেরকে অ্যাকোমোডেট করলাম, পাশাপাশি আমরা গ্রিন স্পেস প্লাস হলো রাস্তাঘাট প্রশস্ত করার সুযোগ পেলাম। এটা আমাদের প্রস্তুতির মধ্যে আছে। এইখানে আমাদের এখানে যারা আমরা আছি প্রত্যেকেই লিডিং এক্সপার্ট, আমি শুরুতে বলেছি, আপনাদের পরামর্শ সেখানে আমাদের প্রয়োজন হবে। বিদ্যমান যে ভবনগুলো রয়েছে সেটি নিয়ে রাজউক কিছুটা কাজ করছে বুয়েটের সাথে। আপনারা জানেন যে বুয়েটের জিট পাস বলে এটাকে বোধহয়, জাপান ইন্টারন্যাশনাল ডিজাস্টার প্রিপেয়ার্ডনেস যে ইউনিটটা আছে তাদের সাথে আমরা এক ধরনের সমীক্ষা করছি। সেইটা যদি আমরা করে শেষ করতে পারি তাহলে এগুলোর বিষয়ে আমরা একটা কংক্রিট সিদ্ধান্তে আসতে পারবো জনসাধারণকে নিয়ে। আমরা একটা প্রকল্পের আওতায় টিওডি অর্থাৎ ট্রানজিট ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট যেটা, সেইটা আমরা ইন্ট্রোডিউস করছি। প্রকল্পটার শেষ পর্যায়ে একটা রিকমেন্ডেশন পর্যায়ে আছে, সেখান থেকে বেশ কিছু আউটপুট আমরা পাচ্ছি। বিশেষ করে টিওডি কনসেপচুয়ালি আপনারা এখানে সবাই জানেন, আমাদের যে এমআরটি যে মেট্রো রেল স্টেশনগুলো আছে সেইটা বেস করে আমরা শুরু করব, ধীরে ধীরে এটাকে আমরা এক্সপান্ড করব।
বিশেষজ্ঞরা মনে করছেন, শুধু পরিকল্পনা করলেই হবে না, দরকার সমন্বিত প্রয়াস। নগর পরিকল্পনাবিদ, প্রকৌশলী, পেশাজীবী, নীতি নির্ধারক এবং নাগরিক সমাজ সবার এগিয়ে আসা প্রয়োজন। ঢাকা আজ যে অবস্থায় আছে তা বদলাতে হলে দরকার সুস্পষ্ট দিক নির্দেশনা, বাস্তবমুখী পরিকল্পনা এবং আন্তরিক উদ্যোগ।
আমি সেই সব জায়গা থেকে বিল্ডিং বানাইছি কিন্তু।